আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া বেশ কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন নাকি?
জি,
বেবি আছে নাকি? এগুলো কত মাস বয়স?
দুইটা মেল, একটা ব্লু আই, একটা মার্বেল কোটেড I.
জি জি, কোনটা কত দাম চাওয়া হয়েছে?
মেলগুলি চাচ্ছি 14,000 করে, আর ব্লু আইটা 15,000 টাকা।
জি, ব্লু আই কোনটা? এটা এটা ব্লু আই না?
এই যে এটা ব্লু আই।
ব্লু আই যদি কারো লাগে,
আর জিঞ্জার ফিমেল ওইটা সামনেরটা।
ব্লু আই এটা সামনে। আর এটা জিঞ্জার, কেমন দাম চাইছে এটা?
হ্যাঁ, জিঞ্জার ফিমেলটা চাচ্ছি হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ
13,000 টাকা না?
জি।
আর আছে ভাই?
আর আমার কাছে আজকে শেষ হয়ে গেছে, চাইলে আমার
ফোন নাম্বারটা একটু বলবেন।
019
09 14 53 48 53 না?
14 53 48 53। আমার একটা পেজ আছে parsian cat ওয়ার্ল্ড।
লোকেশন তাই না?
হ্যাঁ, ওইখানে চাইলে নক দিতে পারেন। আমার ব্রিডিং হাউস আছে, ওখানে এক এক ধরনের বিড়াল পাবেন।
জি, তাই না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই লোকেশন
আমার লোকেশন খিলগাঁও।
খিলগাঁও না? ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখতে পাচ্ছি। আর কত মাস বয়স?
জি, এটা ভাই বয়স 5 মাস।
5 মাস বয়স।
জি
ভ্যাকসিন দিচ্ছেন?
হ্যাঁ, ভ্যাকসিন সব করানো।
ভ্যাকসিন দেওয়া না?
হ্যাঁ,
কেমন দাম হয়েছে?
এটা দাম চাচ্ছি ভাই 20,000 টাকা।
20,000 টাকা। কোন কোডে আছে না? Short code? হ্যাঁ, শর্ট কোড,
Scottish fold,
Scottish ফুল
তাই না?
Scottish fold Bangladesh এ খুব রেয়ার, 5-6 পিস পাইতে পারেন হয়তো বা ভুলবশত।
দাম কত চাওয়া হয়েছে ভাই?
20,000 টাকা।
ফিক্স,
20,000 ফিক্স,
অর্ধেকের অর্ধেক দাম, এটা 15 থেকেও পাবেন না এই বিড়াল।
তাই না?
স্কটিশ ফোল্ড কান দেখছেন, কান কোনো সোজা করতে পারবেন না।
জি জি জি,
আমি দিয়েন না ভাই,
কথা বলেন। তারপরে 20,000 টাকা দাম চাওয়া হয়েছে এটা না?
ইয়েস,
ভাই আলোচনা সাপেক্ষে কিছু থাকবে?
অপশন নাই,
অপশন নাই, ফিক্স দাম।
ফিক্স।
আপনার হাতে একটা পিস আছে
এটা যাচ্ছে ফিক্স 15। এটা অর্ধেকের অর্ধেক দাম চাচ্ছি।
15,000 টাকা ফিক্স। এটা এটা
এক্সট্রিম পাঞ্চ, হ্যাঁ, মেল বাচ্চা, ওর বয়স হলো 7 মান্থস।
তাই না? বয়স কতদিন? 7 মাস না? ভ্যাকসিন দেওয়া না?
হ্যাঁ, ভ্যাকসিন
তাহলে ফোন নাম্বারটা একটু বলতেন।
018 22 80 2470।
018 22 80 2470 না?
আরেকটা আছে, ক্যালিকো আছে ভিতরে, বিড়াল বাসা আরো আছে আমার, আরো আছে, আরো 8-10টা আছে।
আরো একটা আছে না? আরো আছে না? আর এটা কত দাম হয়েছে?
এটা ফিক্স 25,000।
ফিক্স 25,000। এটা কি কি তাই না?
ফিমেল ক্যালিকো।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
মামলা বলে দিলাম, রাখলাম না। ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া আপনি বেশ কিছু বিড়াল নিয়ে আসছেন, এই উপরে কিছু বিড়াল আছে, আর এগুলো কেমন কি দাম চাওয়া হয়েছে?
জি ভাই, এটা ভাই পার্সিয়ান টু কোটের বিড়াল, এটা 12,000 টাকা।
জি 12,000 টাকা ফিমেল,
হ্যাঁ, এটা ফিমেল। আর এগুলো এটার মাঝখানে মেল আর দুটা ফিমেল।
তাই না?
এটার মাঝখানে এটা মেল, এটা 14,000 টাকা।
হ্যাঁ 14,000 আর 18,000 ফিক্স দাম ভাই?
আর দুপাশে ফিমেল, এটা 18,000 করে। জি, এটা কমানো যাবে, কম বেশি হবে।
কম বেশি হবে আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ,
এটা দাম চাইছেন কত?
এটা 12,000।
12,000 টাকা। আর নিচে আছে কিছু,
নিচে ভাই এটা হলো ভাই মিক্স কেলিকো বিড়াল, কেলিকো মিক্স।
তাই না?
জি, এটা মিক্স বিট কেলিকো আর কি।
কেমন দাম চাইছে এটা?
এটা ভাই 4,000 টাকা, ফিমেল।
4,000 টাকা, ফিমেল।
জি, আর দুটা মেল, মেল, হ্যাঁ, একটা 5 কেজি আর ডলফিস।
আর এটা আছে মেল, কত?
14,000 করে।
তাই না? আর একটা আছে,
জি, এটা ভাই হলো ভাই, এটাও ভাই মিক্স বিট,
তাই না? কেমন দাম চাইছে?
ওটা ভাই 2,000।
2,000 টাকা না?
ছবি দেখেন ভালো করে।
নিচে আছে
ওটা ভাই ফিমেল, ওটা ভাই 16,000, হিটে আছে এটা 16,000 ফিমেল, 5 পিস এটা।
ফিমেল, কত দাম? 16,000 টাকা না? 16,000 টাকা দাম চাওয়া হয়েছে, যদি কারো লাগে সংগ্রহ করতে। ভাই এগুলো কি ফিক্স দাম নাকি কম হবে?
এটা ভাই কম বেশি করা যাবে, সমস্যা নেই।
তাই না?
হ্যাঁ
আর নিচে একটা পিস আছে, এই পিসটা নিচেরটা, নিচে আর একটা আছে,
জি ভাই, এটাই ভাই 16,000 টাকা ভাই ফিমেল।
এটা 16,000, এটা
হ্যাঁ, এটা ভাই 2,000 টাকা।
2,000 টাকা।
জি, এটা মিক্স বিট।
মিক্স বিট না?
হ্যাঁ, এটাও ফিমেল।
দেখতে তো সুন্দর, 2,000 টাকা হলো, মিক্স বিট হলো, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা ভাই মিক্স বিট ভাই। চোখ দেখেন, চোখ দেখেন ভাই, চোখটা দেখেন।
আর দেখা যাচ্ছে। ফোন নাম্বার বলেন।
019 500 500 56 012 2।
019 জি 500 56 না 012। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।